সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে ইকো ট্যুর গাইডিংয়ের একশো একত্রিশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে বলা হয়েছে ট্যুর প্ল্যান অনুযায়ী প্রয়োজনীয় লজিস্টিক্স নিশ্চিত করা, এই সম্পর্কে এখানে বিস্তারিত বলা হয়েছে, তোমরা এটা রিডিং পড়ে নেবে। তারপরে আমি একটি দলগত কাজ সম্পাদন করব। এখানে বলা হয়েছে লজিস্টিকের প্ল্যান তৈরি, দলের নির্বাচিত জায়গায় ইকো ট্যুর আয়োজন করার জন্য প্রয়োজনীয় উপকরণের লজিস্টিক্স এর পরিকল্পনা তৈরি করো। এখানে একটি ছক দেওয়া হয়েছে, এটি আমি পূরণ করব। তো এখানে আমি আমার মতো করে পূরণ করে নিয়েছি। এখানে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, উপকরণ, কে বা কারা নিশ্চিত করবে, আর হচ্ছে যোগাযোগ। এখানে ট্যুরের আগে কি কি প্রয়োজন, ট্যুরের সময় কি কি প্রয়োজন এবং ট্যুরে যাওয়ার জন্য কি কি প্রয়োজন, সেই অনুযায়ী কাদের সাথে যোগাযোগ করতে হবে তাদের নাম এবং যোগাযোগের নাম্বার দেওয়া হয়েছে। এরপর আরও একটি দলগত কাজ দেখব। এখানে লেখা আছে খরচের পরিকল্পনা। প্রতিটি দল নির্বাচিত জায়গায় ইকোট্যুর আয়োজন করার জন্য একটি খরচের পরিকল্পনা তৈরি করো। এখানে একটি ছক দেওয়া হয়েছে। এখানে ছকটি চারটি ক্যাটাগরিতে ভাগ করা, উপকরণ, দর, পরিমাণ বা সংখ্যা আর খরচ। তো আমি ওই অনুযায়ী পূরণ করে রেখেছি, তোমরা চাইলে নিজেদের মতো করে পূরণ করতে পারো। এরপর ট্যুর কনফার্মেশন, ইকো ট্যুর গাইডিংয়ের অনুশীলন করি, এই সম্পর্কে বিস্তারিত দেওয়া হয়েছে, এগুলো রিডিং পড়ে নেবে। এরপরে দেওয়া হয়েছে সমূল্যায়ন। এখানে বলা হয়েছে বাড়ির সদস্য বা অতিথিদের নিয়ে আয়োজিত ইকো ট্যুর পরিচালনা করতে গিয়ে যেসব কাজ করেছে তার বিবরণ লিখো। এখানে প্রথমে দেওয়া হয়েছে জায়গা নির্বাচন। তুমি কোন কোন বিষয় লক্ষ্য করে ইকো ট্যুরের স্থান, স্পট বা জায়গা নির্বাচন করেছো? আমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বিবেচনা করেছি। পাহাড়, সমুদ্র, নদী, লেক প্রভৃতি প্রকৃতির অংশ এখানে ঘুরতে গেলে মন ভরে যায়। দুই, ট্যুর প্ল্যান তৈরি। ট্যুর প্ল্যান তৈরির ক্ষেত্রে তুমি কোন কোন বিষয়ের প্রতি লক্ষ্য রেখেছ? সময়, খরচ, দূরত্ব, স্বাস্থ্যবিধি। তিন, খরচের পরিকল্পনা তৈরি। খরচের পরিকল্পনা তৈরির সময় তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করেছো? এক, পরিবারের বিজ্ঞজনের পরিকল্পনা। দুই, বাজারে তৈজসপত্রের দাম যাচাই। তিন, খসড়া তালিকা। চারে বলা হয়েছে ইকো ট্যুর গাইডিং সম্পর্কে অনুভূতি প্রকাশ। ইকো ট্যুর সম্পর্কে অভিভাবকের অনুভূতি, নিজের অনুভূতি লিখো। প্রথমে অভিভাবকের অনুভূতি হলো আমি তার ইকো ট্যুর গাইডের জন্য খুশি। নিজের অনুভূতি, আমি ইকো ট্যুর গাইড হিসেবে কাজ করতে পেরে অনেক খুশি। এরপর শিক্ষকের মন্তব্য, আশা করি তারা ভবিষ্যতে আরও নানা জায়গায় ট্যুর দেবে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।